আজকের ভিডিওটা খুব স্পেশাল ভিডিও, এই কারণে স্পেশাল যে এই ভিডিওটা দেওয়ার পরে হয়তো আমি আর প্রত্যেক উইকে ভিডিও দেওয়া সম্ভব হবে না আমার। আমার হয়তো দেখা যাবে যে মাসে হয়তো একটা করে আমি ভিডিও দিতে পারি, অথবা মাসে দুটো, এর থেকে বেশি নয়। কারণ হচ্ছে যে ইউটিউবেতে ভিডিও দেওয়ার জন্য একটা চিন্তাভাবনা করতে হয়, দ্বিতীয়ত হচ্ছে যে এটার আবার একটা থাম্বনেল বানাতে হয়, তো অনেকগুলো একটা সময় চলে যায়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে প্রচুর মেসেজ আসে, সেই মেসেজগুলোকে দেখা, তার অ্যান্সার দেওয়ার একটা বিষয় থাকে, সেগুলো দেখার একটা সময় থাকে, যার ফলে এটা সম্ভব হয়ে ওঠে না। তবে আজকের যে গল্পটা আমি বলবো সেটা অসাধারণ একটি গল্প, এবং আপনার জীবনেতে এই গল্পটা যদি ইমপ্লিমেন্ট করেন, আপনি শুধুমাত্র আপনার পার্সোনাল লাইফে না, আপনার প্রফেশনাল লাইফেতেও কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা মাথায় রাখবেন। এবং আমাকে ক্ষমা করবেন, কারণ প্রত্যেক উইকেতে যে ভিডিওটা দেয়া দিচ্ছি আমি, সেই ভিডিওটা এইভাবে দেওয়াটা প্রতিনিয়ত আমার পক্ষে টাইমিংয়ের একটা সমস্যা হয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে আমার যে সবথেকে বড় হবি পড়াশোনা, এই পড়ার থেকে আমি যেন ডিটাচ হয়ে যাচ্ছি, একটা মোবাইল যেন ক্রমাগত আমাকে টানছে, আমার একটা অ্যাডিকশান হচ্ছে। আমি আগেও বুঝতে পেরেছিলাম, খানিকটা কমিয়েছি, তার সত্ত্বেও এই মেসেজের উত্তর দেয় এগুলো আমার ক্ষেত্রে খুব একটা ভালো লাগে না, এগুলো আমার ক্ষেত্রে একটু বিরক্তকর বিষয় হয়ে উঠছে এবং এগুলো আমার জন্য খুব একটা ঠিকঠাক নয়, আমি বুঝতে পারছি। কারণ হচ্ছে যে আমি যে পড়াশোনার মধ্যে থাকা মানুষ, এর থেকে আমি বেরিয়ে যাচ্ছি। তো আমি এটার থেকে যতটা পারবো এটার মধ্যে কম সময় দেবো। আর আপনাদের যাদের যাদের মেসেজের উত্তর দিতে পারি না, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। মানসিক সমস্যার জন্য আমি প্রত্যেককে বলি, দেখুন প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, মেডিসিন খান। অবশ্যই মেডিসিন যদি দেয় উনি খাবেন, অনেকে আছে মেডিসিন খান না, প্লিজ দেখান। কাউন্সিলিং একটা পার্ট, এটা অবশ্যই করতে হবে। মেডিসিনের সাথে সাথে কাউন্সিলিং করলে খুব ভালো হয়। আবার কিছু ক্ষেত্রে মেডিসিন দরকার লাগে না, শুধু কাউন্সিলিংয়েতেই হয়ে যায়। আবার দেখা যায় যে না, মেডিসিন খাওয়ার পরে কিছুদিন পরে আবার কাউন্সিলিংয়ের প্রয়োজন হয়। তো এটা একটা দুটোই একটা জয়েন্টভাবে চলতে পারে, অনেক সময় সিঙ্গেলভাবে চলতে পারে, অনেক সময় অনেক সময় দেখা যায় যে ডাক্তারবাবু বলে যে ঠিক আছে আপনার মেডিসিন খাওয়ার পরে আপনি এখন ভালো আছেন, এখন আপনার হয়তো মেডিসিন উনি কমিয়ে দেন, তখন বলে যে কাউন্সিলিংটা কন্টিনিউ করুন। তো মেডিসিন যদি দিয়ে থাকে প্লিজ আপনারা খাবেন। অনেকে নিজের থেকে বন্ধ করে দেয়, প্লিজ এগুলো করবেন না। ডাক্তারবাবু আপনাকে বুঝে শুনে মেডিসিন দিচ্ছেন, প্লিজ খাবেন। কাউন্সিলিং একটা পার্ট। আর কাউন্সিলিংয়ের বিষয়গুলো আমি খানিকটা ভিডিওতে দিই, ইনসাইট কেয়ারেতে তো ভিডিওগুলো কাউন্সিলিং রিলেটেডই ভিডিওগুলো শুনবেন, জানবেন, বুঝবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, তো এই বিষয়টা আমি একজন ইউটিউবারের থেকে আমি শুনেছিলাম, হর্ষবর্ধন ওনার নাম, আমার খুব ভালো লেগেছে। তো আপনি আপনাদের কাছে শেয়ার করছি বিষয়টা, বিষয়টা খুব ভালো করে শুনবেন, বুঝবেন। এক এক রাজার কাছে তার ছোটোবেলাকার এক বন্ধু গেছে। তো ছোটোবেলাকার বন্ধু যখন গেছে রাজার কাছে, তো প্রথমেতে যেতে গিয়ে খুব দ্বিধাবোধ করছিল যে এতদিন পরে আমার বন্ধু চিনবে কিনা। তার ওয়াইফ বলেছে যে আমাদের অবস্থা তো খুব খারাপ, চলো না রাজার কাছে যাই, কিছু যদি উনি হেল্প করেন। তো রাজার কাছে গেছে, রাজা দেখে ছোটোবেলাকার বন্ধু দেখে একদম গলায় জড়িয়ে ধরেছে যে এতদিন পরে তোর সঙ্গে দেখা হলো, কি বলবো, আমার খুব খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। সবাইকে ডেকে এনে দেখাচ্ছে, বলছে যে বন্ধু তুই আজকে এখানে থাক, এখানে রেস্ট নে। বলছে যে আমি তোর সঙ্গে কিছু কথা বলতে চাই। বলেছে ঠিক আছে, তুই আপাতত তো রেস্ট নে, কাল সকালে আমি কথা বলবো তোর সঙ্গে, আপাতত তুই রেস্ট নে। এবং এই গল্পটা কেন বলছি আমি পরে বলবো, আমার লাইফের সঙ্গে এই ধরনের একটা বিষয় ঘটেছে, আমি বলবো আপনাদের। তো খুব আনন্দেতে আপ্লুত হয়ে তার বন্ধু সারা রাত ওখানেই ছিল, তার ওয়াইফ ছিল, খাওয়া দাওয়া খুব ভালো করেছে তারা। সকালবেলা উঠে যখন বন্ধু বলছে যে, রাজাকে বলছে যে দেখ দেখ ভাই আমার প্রচুর প্রবলেম, তো আমি আমাকে যদি তুই একটু হেল্প করিস। বলছে কি চাই তোর? বলছে তুই যেটা দিতে পারবি তা তাহলে সেটাই সুবিধা হয় আমার, আমি কিছু ব্যবসা করে খেতে চাই। বলছে ব্যবসা করতে চাস? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে একটা কাজ কর। মন্ত্রীকে ডেকেছে, বলছে মন্ত্রী ওকে একটা ছাগল দিয়ে দাও। ছাগল দিয়ে দিয়েছে একটা। তো বাড়ি নিয়ে এসেছে ছাগলটাকে। ছাগলটাকে বাড়ি নিয়ে আসার পরে বন্ধুর ওর ওই ছেলেটার বউ ওয়াইফ বলছে যে কি এত বড় রাজা একটা ছাগল দিল? বলছে ঠিক আছে চলো ছাগলটাকেই মানুষ করো। ছাগলটাকে মানুষ করছে, মানুষ করতে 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 দেখা গেছে ছাগলটা মরে গেছে। আবার গেছে বন্ধুর কাছে, বন্ধু দেখে আবার জড়িয়ে ধরেছে, কি ভাই তুই কেমন আছিস, ঠিক আছে তুই রেস্ট কর, পরের দিনকে তোর সঙ্গে কথা হবে। আবার রেস্ট করেছে, পরের দিনকে কথা হয়েছে। বলেছে ছাগলটা যেটা ছিল মরে গেছে। বলছে ও কোনো ব্যাপার না, মরে যেতেই পারে। মন্ত্রীকে ডেকেছে, আবার একটা ছাগল দিয়ে দাও, আবার একটা ছাগল দিয়ে দিয়েছে, আবার নিয়ে এসেছে। কিন্তু তার ওয়াইফ বলছে কীরকম রাজা, একটা করে ছাগল দেয়, আগেরটা দিল মরে গেল। বলছে চলো না এটাকে মানুষ করি। তো এটাকে মানুষ করছে, মানুষ করতে করতে এটাও গেছে মরে। আবার গেছে রাজার কাছে, আবারই একই বিষয়, এসেছে বন্ধু, তাকে জড়িয়ে ধরেছে, খুব প্রশংসা করেছে, আনন্দ করেছে, আনন্দ পেয়েছে, খাওয়া দাওয়া করেছে। পরের দিনকে বলেছে আবার একটা ছাগল দিচ্ছে। এইভাবে বেশ কিছুদিন ধরে চলেছে। চলার পরে লাস্ট যে ছাগলটা পেয়েছে সেই ছাগলটা এবার বেশ বড় হয়েছে, ছাগলটার সাথে আরও দু চারটে বাচ্চা হয়েছে। বাচ্চা টাচ্চা হয়ে গিয়ে এখন বেশ বড় সড়ো একটা ফার্ম মতো করে ফেলেছে। এবং সেই বন্ধুর এখন বাচ্চা হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, ছাগলের একটা ছোট ফার্ম আছে, খুব আনন্দতে দিন কাটছে, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তার সেই দুর্দশা আর নেই। এখন তার জীবন খুব ভালোই কাটছে, ছেলে মেয়েকে নিয়ে এখন আর সেই রকম কষ্টের জীবন নেই, আনন্দেতে কাটছে। তো তার ওয়াইফ বলেছে চলো না একবার গিয়ে অন্তত রাজাকে ধন্যবাদ জানিয়ে আসি। তো বলেছে ঠিক আছে। তো রাজার কাছে গেছে, রাজা বলছে বন্ধু এতদিন পরে এলি, তুই কেমন আছিস বল।
বলছে ভালো আছি, আমি তোর সঙ্গে কিছু কথা বলতে চাই। বলছে কালকে সকালে কথা হবে, তুই আপাতত রেস্ট নে, যা। তো রেস্ট নিয়েছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছে, পরের দিনকে সকালবেলা উঠেছে। বলছে বল বন্ধু তোর কি চাই? রাজা বলেছে। বলছে যে না, আর আমার কিছু চাই না, তুই সেই ছাগল দিয়েছিলিস, এখন সেই ছাগল থেকে অনেক ছাগল হয়ে গেছে, এখন আমি একটা ফার্ম করেছি, সেই ফার্মের মধ্যে ছাগল চাষ করি, আমার দুটো সন্তান আছে, তাদেরকে নিয়ে বেশ আমি আনন্দেতেই আছি, আমার আর এখন কোনো সমস্যা নেই, আমি তোকে ধন্যবাদ জানাবার জন্য এলাম, আমি তোর থেকে আজকে কিছু চাওয়ার জন্য আসিনি। তো সঙ্গে সঙ্গে মন্ত্রীকে ডেকেছে, মন্ত্রী এসেছে, মন্ত্রীকে ডেকে বলছে যে ওকে একশো গরু দিয়ে দেওয়া ইমিডিয়েট, আর যদি কাছে যদি ছাগল থাকে তাহলে আরও একশো ছাগল দিয়ে দাও ওকে। তো বন্ধুর ওয়াইফ চমকে গেছে, বলছে যে যখন আমাদের প্রয়োজন ছিল তখন আপনি একটা করে দিতেন, এখন আমাদের আছে, এখন আমাদের দিচ্ছেন। তো বলছে সেই সময়টা তোমাদের শেখার সময় ছিল, সেই সময় যদি আমি একটার জায়গায় একশো দিতাম একশোই মরে যেত। তো সেই সময়টা ছিল শেখার, শেখার পরে এখন তুমি যোগ্যতা হয়ে গেছে, তোমাদের পালন করবে কিভাবে, তাদের রাখবে কিভাবে, তোমাদের অভ্যাস হয়ে গেছে, তাই তোমাদের আর এখন দিতে কোনো দ্বিধাবোধ করে লাভ নেই, কারণ তোমার তোমাদের সেই স্কিলটা তৈরি হয়ে গেছে। তো ঠিক সেই রকমই আমাদের লাইফেতে যখন আমরা আটকে যাই না, তখন সেই আটকে যাওয়ার সময় আমরা বারবার ফেলিওর হই, কারণ আমাদের সেই স্কিলটা তৈরি হয়, আর সেই স্কিলটা যতক্ষণ না তৈরি হয় উপরওয়ালা আমাদের কিছু দেয় না। তো মনে রাখতে হবে যে আমাদের স্কিলটা তৈরি হতে কিন্তু অনেক সময় লাগে, এবং আমাদের ভালোভাবে যদি জীবন কাটাতে হয়, আনন্দেতে যদি লাইফ কাটাতে হয়, তাহলে আমাদের একটা জিনিস খুব ক্লিয়ারলি মাথায় রাখতে হবে, পরিষ্কারভাবে মাথায় রাখতে হবে যে আমাদের প্রত্যেক মুহূর্তে জীবনের কিন্তু সমস্যা আসবে, সমস্যা থাকবেই থাকবে। একটা সমস্যা থেকে উঠবেন আর একটা সমস্যা থাকবে, আবার একটা থেকে উঠবেন আবার একটা সমস্যা থাকবে। এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আপনার বা আমার লাইফে না, পৃথিবীর আটশো কোটি মানুষের জীবনেতেই এটা ঘটে। তো শুধুমাত্র আমাদের জীবনে না, জীব জন্তুর জীবনেতেও ঘটে এটা। তো আমাদের লাইফটা স্ট্রাগল করি, আমরা কখনো শুয়ে থাকবো বসে থাকবো, এটা কিন্তু আমাদের পূর্বপুরুষ কখনো করেনি। আমরা কিন্তু সারা জীবন এইভাবেই কাটিয়েছি। আমরা যখন গুহাতে থাকতাম তখনও কিন্তু আমরা শুয়ে বসে থাকতাম না, খুব অ্যালার্ট থাকতে হতো, সতর্ক থাকতে হতো, যে আমাদের লড়াই করতে হতো। সেম জিনিস আমাদের সেই লড়াইটাই করতে হবে। আমরা যদি তার বিপরীতে ভাবি যে আমরা শুধু আরামদায়ক জীবন কাটাবো, সেটা কিন্তু সম্ভব নয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা বিষয় আমি যেটা বলছিলাম আমার পার্সোনাল ব্যাপার, আমার বেশ কয়েকজন বন্ধু ছিল, তার মধ্যে এক বন্ধু ছিল এবং তার সঙ্গে আমার অনেক দিন আগে আমার দেখা হয়েছিল, তাদের সঙ্গে আমার বেশ ভালো সম্পর্ক ছিল একটা সময়। হঠাৎ কোনো একটা কারণের জন্য তারা আমার সাথে কথা বলতো না, আমি তাদের সাথে কথা বলতাম না। তো কিছুদিন বাদে আমি কথা বলার চেষ্টা করলাম, তো দেখা গেল যে তারা ইগনোর করলো। তখন আমার মনে হলো যে তারা ইগনোর করছে। হঠাৎ করে তার বিয়েতে আমাকে নেমন্তন্ন করলো, আমি গেলাম, নেমন্তন্ন করতে আসলো, গিয়ে দেখলাম যে আমার চিন্তাটাই ভুল ছিল।
তারা কিন্তু আমার প্রতি যে স্নেহটা ছিল তাদের মধ্যে সেম আছে। আমি দু একদিন হয়তো ডেকেছি রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে, সে হয়তো লক্ষ্য করেনি, কিন্তু আমার মাথায় চলেছে সে আমাকে গুরুত্ব দিচ্ছে না। তারপরে মাঝখানে অনেক দিন দেখা হয়নি, তো আমার মনের মধ্যে এই একটা বিষয় চলেছিল এবং আমি খুব লজ্জিত হলাম যখন আমি তার বাড়িতে গেলাম, সে আমার সঙ্গে এত ভালো ব্যবহার করলো এবং পুরনো আবার সেই রিলেশানটা জোড়া লেগে গেলো। I am really খুব আনন্দিত এবং আমি আমি খুব গিলটি ফিল করছি যে আমি সেই সময় তাদেরকে ভুল বুঝেছি। আমি তাদেরকে তাদের কাছে ক্ষমাও চেয়েছি যে আমি এরম ভুল বুঝেছি। আমি তাদেরকে বলেছি যে এরম আমি ভুল বুঝেছি। তারা বলেছে এটা কোনো ফ্যাক্টর না। তো কত ভালো, কত বড় মনের মানুষ তোরা। তো তাদের কথা আমি শেয়ার করতে আমি নিজেরও খুব আনন্দ লাগছে, আমার ভুলটাকে স্বীকার করতে আমার নিজেরও ভালো লাগছে এবং তাদের কথা শেয়ার করে আজকে বেশ আমার ফ্রি লাগছে সবার সামনে। So thank you very much, তোদেরকে ধন্যবাদ। So thank you. আর যেটা বললাম যে এটা হয়তো প্রত্যেক সপ্তাহে আর হয়তো গল্প দেওয়া সম্ভব না, আমার একটু টাফ শিডিউল, কারণ আমার পড়াটা হচ্ছে না একদম, ওটা আমার করতে সবথেকে বেশি ভালো লাগে। তো আমি অবশ্যই গল্প দেবো, হয়তো কোনো মাসে যদি সময় পাই দুটো তিনটে দিয়ে দেবো, কোনো মাসে যদি সময় না পাই একটা দেবো, বাট দেবো। যারা যারা মনে করছেন সাবস্ক্রাইব করবেন করতে পারেন, যারা মনে করছেন সাবস্ক্রাইব করেছেন সরি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much.